আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই খুব ভালো আছো। বাবারা, তোমাদের দুইটা পা ধরতেছি, একটু ঠান্ডা হও। আর যেভাবে তোমরা মেসেজিং করা শুরু করছো একটু টাফ হয়ে যাচ্ছে, একটু মনোযোগ দেয় কথাগুলো শুনো। হ্যাঁ, তোমাদের জন্যই আমি পিডিএফটা রেডি করছি, তোমাদের জন্যই সব কিছু করছি। এখন এই বিষয়টা আমি কি তোমাদের যেন তেন একটা জিনিস হাতে তুলে দেবো, ব্যাপারটা তো তা না। এখন যে ব্যাপারটা হয়েছে, আমার কিছু শিক্ষার্থী আছো তোমরা যারা হচ্ছে হাজী দানেশের জন্য, ভালো করে বুঝবা, তো হাজী দানেশের জন্য আমার বেশি তাড়াহুড়া করা লাগতেছে। এখন আমি টাইম দিছিলাম যে হাজী দানেশের জন্য আমি সাড়ে বারোটায় দিয়ে দিব, কথাটা বুঝো। কিন্তু সাড়ে বারোটা যদি দেই আমি কিন্তু রিভাইজ ছাড়া দিয়ে দিব। তো আমি চাচ্ছি একবার রিভাইজটা দিয়ে তোমাদেরকে মোটামুটি তোমাদের হাতে তুলে দিতে। তোমরা যারা একদম জিএসটি স্পেশাল আছো, ভালো করে কথাটা বুঝো, দুইটা আলাদা আলাদা পিডিএফ না, পিডিএফ একটাই আমি সুন্দর করে এমনভাবে তৈরি করছি যেন পিডিএফ মানে তোমার হচ্ছে হাজী দানেশ এবং গুচ্ছ একই প্রায় প্যাটার্ন, ঠিক আছে, এখানে আলাদা কিচ্ছু না, সেভাবে রেডি করা হয়েছে। তোমরা হাতে পাওয়ার পরে ব্যাপারটা বুঝতে পারবা, এটা নিয়ে কেউ টেনশন করো না। এখন বিষয়টা হচ্ছে, খুব মনোযোগ দিয়ে কথাটা শোনো, তোমরা যারা বাবা হাজী দানেশের আছো তাদের যেহেতু আগে দরকার, কালকে পরীক্ষা আছে, এখন আমি টার্গেট করেছি তোমাদেরকে আমি পৌঁছায় দিব একদম দুপুর দুইটা থেকে, ভালো করে বুঝো, তোমাদের আমি পৌঁছায় দিব দুপুর দুইটা থেকে। এই যে দুপুর দুইটা থেকে যদি আমি পৌঁছাতে শুরু করি আর তুমি পাওয়ার পরে যদি পড়াশোনা শুরু করো, জাস্ট চার ঘন্টা হয়তো বা তোমাকে পড়া লাগবে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, তাহলে তিনটা চারটা পাঁচটা ছয়টা, তুমি ছয়টার মধ্যে ইজিলি পড়াটাকে কাভার করে ফেলতে পারবা এবং একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আমি সব সুন্দর করে দিয়ে রাখছি। এবং দেখো এই সাজেশনটা আমি বারবারই বলছি যে তুমি পনেরো প্লাসটা কারেক্ট করতে পারবাই, এজন্য খুবই মনোযোগ দিয়ে তোমাকে পড়তে হবে, কথা বুঝছো? তোমরা যারা একদম হাজী দানেশের প্রিয় শিক্ষার্থী আমার আছো তাদেরকে বলছি বাবা, তোমাদের জন্য একটু আমি খুবই ট্রাই করতেছি, মানে আমার তো আসলে হাজী দানেশকে নিয়ে প্রথমে প্ল্যান ছিল না, কিন্তু সকলের যে মানে চাহিদা বা সকলের যে তোমাদের ভালোবাসা, যার কারণে আমি কালকে রাত থেকে আমি ঘুমাইতে পর্যন্ত পারিনি, সে মানে এত পরিমাণে বাজে অবস্থা, ঠিক আছে। এখনও বাসায় কিন্তু যাই নাই, বাসাতে কিন্তু যাই না, আমি অফিসেই আছি, অফিসে আমরা সবাই আছি, কারণ আমরা আমরা ছয়টার মধ্যে খুব ইজিলি ব্যাপারটাকে শেষ করে ফেলতে পারতাম, কিন্তু হাজী দানেশের জন্য মানে প্রবলেমটা হয়েছে, কথাটা বুঝছো? হাজী দানেশের জন্য প্রবলেমটা হয়েছে, যার কারণে কিন্তু আমি এই কাজটা করতে বাধ্য হচ্ছি। এখন এই হাজী দানেশ তুমি পাচ্ছ হচ্ছে কয়টায় ভাইয়া? আমি বললাম দুইটা। ভাইয়া একটু ধৈর্য ধর তোরা বাবা, একটু ধৈর্য ধর। আর তোমরা যারা বুকিং করে ফেলতেছো ভয় পাওয়ার কোনো কারণ নাই, সবাই খুব সুন্দরভাবেই বিষয়টা পেয়ে যাবা। যারা যারা বুকিং করতেছো, শুধু একটা রিকোয়েস্ট তোমাদের, ঠিক আছে, আমরা জিএসটির জন্য সবাইকে ছয়টা থেকে দেওয়া শুরু করবো, ভালো করে বুঝো, সিক্স পিএম থেকে দেওয়া শুরু করবো, কিচ্ছু না। তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাকে বিকাশ, নগদ এবং রকেটে জাস্ট টাকাটা পাঠাইছো, তাদেরকে আমরা খুব ইজিলি আমরা ওই নাম্বারে দেখে দেখে আমরা পিডিএফটা দিয়ে দেবো। যদি কোনোভাবে বাদ পড়ে যায়, আমার নাম্বার তো আছে, আমার নাম্বার তো আছে, এই যে নাম্বারে ফোন দিবা, যে দেখো এই নাম্বারে ফোন দিবা, আমার অফিস সহকারে ধরবে বা আমি ধরবো, এই নাম্বার এই নাম্বার, দেখো যে কোনো নাম্বারে তুমি ফোন দিলে আমাদের পেয়ে যাবা, সবার কাছে পৌঁছাবে। শুধুমাত্র রিকোয়েস্ট, তোমরা যারা আমাকে অ্যাডভান্স বুকিং করতেছো দয়া করে স্ক্রিনশটটা দিয়ে রাখবা।
শুধু স্ক্রিনশটটা দিয়ে রাখবা, আর কিচ্ছু করা লাগবে না। ছয়টাতে একদম গুচ্ছের খেলাটা খেলে দিব, ঠিক আছে? গুচ্ছের জন্য খেলাটা কিন্তু খেলে দেবো ছয়টায়। কিন্তু তোমরা যারা হাজী দানেশের ছোটো ভাই বোনেরা আছো, ভালো করে বুঝছো, যারা হাজী দানেশের পরীক্ষা দিবা, শুধুমাত্র এই সকল যে শিক্ষার্থী আমার কাছে বারবার চেয়েছো, তারা কিন্তু ভাইয়া দুইটাতে পাবা। প্লিজ ভাই একটু বোঝার চেষ্টা করো, দুইটাতে পাবা। কারণ আমার ছয়টাতে প্ল্যান ছিল, কিন্তু দুইটাতে দেওয়া আমাকে লাগছে বাধ্য হয়ে। আমার কথাগুলো ভালো করে শোনো, আমি কি বলতে চাচ্ছি। তাহলে এই যে জিনিসটা, এই যে নিয়মটা বুঝে নাও তোমরা। এই যে বিকাশ নগদ রকেটে পাঠাবা, জাস্ট স্ক্রিনশটটা আমাকে রাখবা, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। কেউ আবার এরকম ভাবো না যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, না, এরকম কিছু না। তোমরা যে পরিমাণ আমাকে ভালোবাসা দেখিয়েছো, যে পরিমাণে আমরা তোমরা সাপোর্ট দিয়েছো, তোমাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। এইখান থেকে আমার এই জায়গা থেকে যতটুকু ভালো করা যায় আমি চেষ্টা করতেছি। তো ভালো জিনিসটা যেহেতু তোমাদের দিব, একটু ধৈর্য ধরো শোনার আমার। তাহলে যারা হাজী দানেশের আছো ভালো করে বুঝো, হাজী দানেশের জন্য যেটা বানানো হয়েছে বা হাজী দানেশের জন্য আমরা যেটা এখন প্রোভাইড করব, তারা কিন্তু দুইটার সময় পাবা। প্লিজ ভাইয়া একটু বোঝার চেষ্টা করো, দুইটার সময় পাচ্ছ। এবং যারা বুকিং করছো, করতে থাকো, কোনো আপত্তি নেই, বুকিং করতে থাকো। যেহেতু আমি এখানে বুকিং শুরু করে দিছি, তোমরা বুকিং করতে থাকলে তোমরা আগে আগে পেয়ে যাবা। সো বুকিং যারা করতে আসো তাদেরকে একটা কথা বলবো, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেখো zero one seven five nine six four five eight seven two, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে দেখতে পাচ্ছ, zero one three one two ছিয়াত্তর একাত্তর ছেচল্লিশ। তোমরা বুকিং এই দুই নাম্বারে, তোমরা এই স্ক্রিনশট এই দুই নাম্বারে, স্ক্রিনশট এই দুই নাম্বারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে হোয়াটসঅ্যাপে সবসময় মনে রাখবা যে এই দুই নাম্বার স্ক্রিনশট দিবা, স্ক্রিনশটটা পাঠাবে এই দুই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা নিজ দায়িত্বে তোমাদের পাঠিয়ে দেবো। যারা বুকিং করে ফেলতেছো ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাস্ট টাকা পাঠাবা আর এই নাম্বারে স্ক্রিনশট দিবা। ছয়টা থেকে গুচ্ছর জন্য যারা আসো তারা পেতে শুরু করবা। আর এখন শুধুমাত্র দুইটার সময় আমরা কাকে দিব বলো তো? হাজী দানেশের যে পরীক্ষার্থীরা আছে তাদের জন্য আমরা আগে দুইটাই সুন্দর করে আমরা সাবমিট করব। এবং যারা যেভাবে বুকিং করতেছে এভাবে চলতে থাকো। তো আশা করি তোমরা বুঝতে পারছো, কেউ কোনো রকম টেনশন করো না, আমি আছি ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু।